আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের উন্নত জাতের বীজ নিয়ে কাজ করে থাকি এবং বিভিন্ন ধরনের ফুল, ফল এবং সবজি চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইয়েলো মুন হাইব্রিড হলুদ তরমুজ চাষ পদ্ধতি সম্পর্কে। এই তরমুজটার হচ্ছে বাইরে থাকবে হলুদ, ভিতরে থাকবে লাল। এই তরমুজটা কিন্তু এখানে লেখা আছে পার তরমুজের ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি। তার মানে হচ্ছে এই তরমুজগুলো যে অনেক বড় হয়, অনেক বড় সাইজ হয় এমন কিছু না, কিন্তু চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে এক একটা তরমুজের। আর এই তরমুজের হচ্ছে বীজ বপনের পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে আপনি তরমুজ সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন তরমুজগুলো আপনার এই হলুদ তরমুজ, কালো তরমুজ এগুলো কিন্তু সাধারণত অনেক বড় সাইজের হয় না। আমাদের দেশে সবুজ তরমুজটা একটু বেশি বড় সাইজের হয়। আর তরমুজ চাষের ক্ষেত্রে আপনারা যদি বলেন চাষ পদ্ধতি কিভাবে করবেন, আমাদের এই প্যাকেটে এক একটা প্যাকেটে বীজ আছে বিশ থেকে পঁচিশ পিস হলুদ তরমুজ। আপনারা যারা বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে তরমুজ চাষ করতে চান, তারা যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে উন্নত জাতের কোয়ালিটিফুল তরমুজের বীজ সংগ্রহ করতে হবে শুরুতে। আর আমাদের থেকে বীজ নিতে চাইলে বীজের প্যাকেটের মূল্য পড়বে নব্বই টাকা। স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারবেন। বীজ সংগ্রহ করার পর আপনাকে বীজগুলোকে সর্বপ্রথম জার্মিনেশন করে নিতে হবে। জার্মিনেশন করার জন্য আপনাকে বীজগুলোকে অল্প কিছু সময় রোদে দিতে হবে। ধরেন আনুমানিক আপনার দুই থেকে তিন ঘন্টা সময় বীজগুলোকে রোদে দিতে হবে। দুই তিন ঘন্টা সময় বীজগুলোকে রোদে দেওয়া হয়ে যাওয়ার পরে আপনি বীজগুলোকে যেটা করবেন সেটা হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রাখবেন। আহ পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা সময় আপনি পানিতে ভিজিয়ে রাখবেন বীজগুলোকে। পানিতে ভিজিয়ে রাখার পর আপনি চাইলে সরাসরি আপনার জমিতে বপন করে দিতে পারেন, অথবা আপনি যদি চান সেক্ষেত্রে আপনার টিস্যুতে অথবা হচ্ছে আপনার পলিতে বা আপনার ভিজা কাপড়ে, এরপর হচ্ছে আপনার ভেজা টিস্যুর ভিতরে মুড়িয়ে রেখে দিবেন। মুড়িয়ে রেখে দিলে কি হবে, বীজগুলো কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে জার্মিনেশন হয়ে যাবে। এবং যখন বীজগুলোকে জার্মিনেশন হয়ে যাবে তখন বীজের যে কলি আছে বা যে কলটা বের হয় ওইটা হচ্ছে ছোট থাকা অবস্থায় আপনি জমিতে বপন করে দেবেন। ওইটা যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় হয় কি আপনার ওইটা ভাঙ্গে যায় বা বিভিন্ন টাইপের সমস্যা ফেস করা লাগে। আর তরমুজ গাছের কিন্তু পরিচর্যার দিকে একটু বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার। এক্ষেত্রে আপনি আপনার স্থানীয় যে অভিজ্ঞ কৃষক আছে অথবা যে কৃষি অফিসার আছে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন ধরনের পরিচর্যার প্রয়োজন হয়। আপনার জমি অনুযায়ী পরিচর্যা করবেন অবশ্যই। যদি আপনি ভালোভাবে পরিচর্যা করতে পারেন এবং সঠিকভাবে তরমুজের গাইডলাইন ফলো করে তরমুজ চাষ করতে পারেন, সেক্ষেত্রে আশা করি আপনি লাভবান হবেন। আর তরমুজ সহ যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।